Hello, what's up guys, it's me Maruf Diamond Top Up. Welcome to another gameplay video. তো সবার আগে আমি আগে বলে রাখি যে আমার গিল্ডে যে যে ঢুকতে চাও তাহলে তাড়াতাড়ি গিল্ডে আসতে পারো। আমার কিন্তু গিল্ডের অনেক ফাঁকা আছে, তো আইসা পড়ো তাড়াতাড়ি। 15 জন এখন গিল্ডে আছে, তোমরা যদি আসতে চাও তাহলে দেখে আয়া পড়ো। আজকের ভিডিওটা হলো ইবো গানে কিন্তু এখন ম্যাক্স করুম 3 লেভেল, 3 লেভেলে লুক আইবো। তো আমি ফুল ম্যাক্স করুম না, কারণ হলো সাগরের টাকা জমায় জমায় কিন্তু এটা করতেছে, আর আমি কিন্তু ওরা ডায়মন্ডটা অফ করে দিয়া আর আমি ভিডিওটা নিতেছি। আবার তোমরা কিছু মনে করো না, ওর ভিডিওটা আমি দিতেছি, কারণ এই আইডিটা আমারই করে দিছি।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
পরে ওরা আমি ইবোগান নিয়ে দিছি আমার টাকা দিয়ে, আর আজকে max করতেছে ওর টাকা দিয়া।
I'm starving.
তো আজকের ভিডিও স্টার্ট করা যাক, 3 লেভেল করা যাক ইবোগান। তো শুরু করা যাক আজকের ভিডিও। তো দেখো এই যে আমার গিল্ডটা, এই গিল্ডে আসবা তোমরা, ইটা আইডিটা দেখে নাও। তো এই আইডি দিয়ে কপি করে বা এই আইডিটা লেখবা, লিখলে কিন্তু গিল্ডের এর মধ্যে আসা পড়বে। এই দেখো কেডা কেডা, এই যে কে কে আছে, কি কি সবই আছে। তো তোমরা আইসা পড়ো তাড়াতাড়ি, ঠিক আছে? তো দেখতে পারতেছো এখন কিন্তু আমার মানে ভিডিও রেগুলারলি ছাড়া হইতেছে না, কারণ হলো মানে ইচ্ছে হইতেছে না। তা দেখো আমার কিন্তু এখন 119 ডায়মন্ড আছে। তো আরেকটা কথা, সবার আগে আমার ভিডিওতে নতুন হয়ে থাকলে লাইক করো, ভিডিওতে সাবস্ক্রাইব করো, চ্যানেলের সাথে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও, এইখানে কথাটা। আর দেখতে পারতেছো কিন্তু এখন আমার এই ইবোগানটা 3 লেভেল কর্ম, এই ইবোগান এখন কিন্তু 2 লেভেলে আছে, দূর বিরক্ত করে। এই যে 3 নাম্বার লেভেল করতে চাই আমি। আর পরবর্তীতে আশা করি সব ইবোগান কিন্তু আমরা ম্যাক্স করে ফেলুম ঈদের পর। সব ইবোগান, সব যদি মানে সব ইবোগান যদি আয়ে, হ্যাঁ যতগুলি ইবোগান আসে ওই সব ইবোগান আমরা ই করুম আর ম্যাক্স করে ফেলুম একসাথে। তো ভুলবশত টিপ লেগে গেছে অন্যখানে, সরি, একটু টাইমটা দিয়ে দাঁড়াও। এখন আশা করি ঠিক আছে। এই দেখতে পারতাছ এই বোগানে হাতে ধরলেও কিন্তু সুন্দর দেখাইতেছে না। তো আমরা এখন ইয়েতে যাই, সরি কোনটাই যাই না কোনটা যাই, ইয়ার ভিতরে দুইটা টোকেনের বক্স কালেক্ট করা লাগবো। একটা হইলে কিন্তু আমি কিন্তু আগে থেকে কিনে রাখছি বুঝছো, আমরা কিন্তু 400 ডায়মন্ড এমনি খরচ কইরা টোকেনের box কিনছি, ওইখান থেকে হয়ে গেছে।
I like to be on my own, but let
এখন আর একটা বক্স কিনলে হয়ে যাবে, মানে তিনটাই, এটাই কিনুম তিনটা, যদি 1000 পড়ে যায় তো মনে করো পুরা ম্যাক্স। এই একটাই কিনুম, বেশি কিনুম না, এই একটাই হইলে মনে হয় আশা করি তিনটা পামু আমার মনে হয়। আর তোমরা অনুমানে বলো কি কয়টা পাইতে পারি।
আমার মনে হইতেছে তিনটা পাইতে পারি, তিনটাই মানে বেশিরভাগ পাবো। আমি এত বক্স খুলছি তিনটাই পাইছি। দেখি তিনটা কইছি না, আমি এতগুলি বক্স খুলছি আমি তিনটাই পাইছি, আর বেশি কিছু পাই নাই। তো তিনটাই পাইছি। এখন এটা দিয়ে ম্যাক্স করতে গিয়ে যাইয়া ওই ম্যাক্সের চিহ্ন ওইটা পড়ছে, তো ম্যাক্স করিয়া যাইয়া চলো। আরে ভুল বশত ওদা উল্টা পাল্টা টিপ দিতেছি কি রে। ও এটা নিতে মনে নাই, হ্যাঁ এটা আয়া পড়ছে যখন এটা নিয়েই নি। এই 100 ডায়মন্ডের উপরে টপ আর 300, এটা ফুল ডায়মন্ড টপ আপ করে আই করে নিব। কে কে দেখতে চাইতেছ আমি ইবোগান সব নিতে কমেন্টে জানাবে মনে কইরা, ঠিক আছে? তোমরা কিন্তু সাবস্ক্রাইব করো না, কমেন্ট করো না, কিছু করতেছো না, শুধু ভিডিওটা একটু দেখে যাও গা। এটা কি ভাই, কত কষ্ট করে ভিডিও করি ভাই। এই যাই এটা নিয়ে এই 3 লেভেল করবো, আর টিপ দিলে এখন 3 লেভেল হয়ে যাবো গা। লুক দেখে নাও, এই যে লুকটা হইবে এরকম এইরকম। ও ভাই 3 লেভেল, 3 লেভেল হয়ে গেছে গা। এখন এটা চেক করতে হবে কেমন চাইলে ডেট অফ ফায়ার বেশি, এটা জানা কথা সবারই। এমন একটা বোম ফুটে ফুটে এমন ভাব হয়, তো এটাই করি গেছে যাইয়া কেমন হয়, কেমন কি, কেমন ড্যামেজ দেয়। চলো
2,000 years later.
ওইটার ভিতরে ঢুকা লাগবো। দেখতাছো কিন্তু এখন আমারে 31 করে কিন্তু ড্যামেজ দিতেছে, 31 করে ড্যামেজ দিতেছে। আর এখন দেখি কত ড্যামেজ দেয়। তো 31 হেডে কিন্তু লাগতাছেই, হেডে কিন্তু লাগতাছে, একটা না একটা লাগতাছে, এই যে একটা লাগে একটাই লাগে। তো এমনি তো দেওয়া যাবে না, চলো যাই পরে কত কইরা দেয়, কত কেমনে ই করি। তো গানের সাথে উপভোগ করো ছোট্ট একটা পঞ্চারের পরে।
মারুফ ভাই, আমি ডায়মন্ড টপ আপ করতে চাই, কিন্তু পারতাছি না। যারাই দিয়ে আমার আইডি হ্যাক করে নিয়ে যায়।
তুমি কোন থেকে ডায়মন্ড টপ আপ করো?
ফেসবুকে মানুষ অ্যাড দেবেন ঠিক আছে।
আরে বেকা, কেমনে ডায়মন্ড টপ আপ করে? মানে বসো। ফার্স্ট অফ অল এই Maruf diamond top up app দিবা টিপ, পরে এইভাবে বাইর করে দিলে আবার ঢুকবা, ঠিক আছে? ঢুকার পরে এই যে লগইন অপশন আর ইউজার নেম, নাম্বার, পিন দিয়েও কিন্তু খুলতে পারো, ঠিকই। গুগল দিয়ে আমি খুলে দেখাই, ঠিক আছে? তো গুগলে টিপ দিলেই তোমার এখানে সব জিমেল গুলো এসে পড়বো, ঠিক আছে? তো তোমার এখান থেকে যে কোনো একটু ওয়েট করো, লগইন নিতেছে, লগইন হয়ে যাবে, ঠিক আছে? এইভাবে লগইন হয়ে যাবে। পরে তোমার অ্যাকাউন্টে অ্যাড করবা কিভাবে টাকা, ঠিক আছে? এখানে টিপ দিবা অ্যাড মানি সিস্টেমে, এখানে তুমি বিকাশ, নগদ, রকেটও পেয়ে যেতেছো। এখানে তোমার নাম্বার দিবা, তোমার কত টাকা ই দিবা এটা, আর ই কোডটা দিয়ে দিবা, ঠিক আছে? পরে 1000 টাকা অ্যাড করে নিবা। তো তোমার এখন তো আমি কি ডায়মন্ডটা অ্যাড করবো, ঠিক আছে? তো আমি ইবোগান নিতেছি, ঠিক আছে? ইবোগান এনে 100 টাকা, হ্যাঁ 100 টাকাটা টিপ দিলাম, আমার ইউআইডিটা দেবো, ইউআইডিটা দিয়ে নিয়ে নি।
এখানে আমি ইউআইডিটা দেওয়ার পর তুমি ডাইরেক্ট এই যে তোমার অ্যাডে মানে টাকা আছে 100 টাকা, ঠিক আছে? তো 100 টাকা আমি অ্যাড মানিতে রাখছি, তো 100 টাকা আমি করে দিলাম। আচ্ছা, ইয়াসের মানে সঙ্গে সঙ্গে তোমার ডায়মন্ড চলে যাবে, ঠিক আছে? এভাবে ডায়মন্ড টপ করতে পারো। তো তোমার অ্যাপটা কেমন লাগছে? তো আপনারা ডাউনলোড করেন আর তাড়াতাড়ি ডায়মন্ড টপ করেন নিজে হাতে।
আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তা লাইক the video এবং ক্লিক the bell button. তো নতুন নতুন ভিডিও ছাড়ার আগে আপনার এখানে যাইবে। তো আজকের মতো এইটুকু ভিডিও, আল্লাহ হাফেজ।